Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ চালের গুঁড়ো ও সাথে একটা গাজর দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে প্রথমেই এক কাপ মেপে চালের গুঁড়ো নিয়েছি। যে কাপ মেপে এক কাপ চালের গুঁড়ো নিয়েছি ওই কাপ মেপে এক কাপ পরিমাণে এখানে দুধ দিয়েছি। দুধটা নর্মাল টেম্পারেচারে রাখা দুধ দিয়েছি। দুধটা খুব বেশি গরম না, আবার খুব বেশি ঠান্ডাও না। এরপর দুধটা দিয়ে খুব ভালো করে আগে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। দুধটা দিয়ে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেব জল। জল দিয়ে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে এইভাবে মেখে নেব। তারপরে এর একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার মতো রেডি করব। তো তার আগে এটাকে দুধ দিয়ে কিছুক্ষণ মেখে নিয়েছি। এরপর এটাকে আবারও এক কাপ জল নিয়ে নিয়েছি। এক কাপ জলের অর্ধেকটা পরিমাণে জল দিয়েছি। সেই জলটা দিয়ে এটাকে আবারও বেশ কিছুক্ষণ ধরে মেখে নেব। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব যাতে এর মধ্যে আর কোনো মোটা দানা না থেকে থাকে। এই জন্য এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, ব্যাটারটাকে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটা ভীষণ টেস্টি, তবে বানিয়ে নেওয়া ভীষণই সহজ, খুব বেশি উপকরণও লাগে না, কম উপকরণে ভীষণ টেস্টি একটা রেসিপি খুব ঝটপট রেডি হয়ে যাবে। তো দেখুন, এরপর এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, ব্যাটারটা এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এইভাবে একটা বেশ স্মুথলি ব্যাটার রেডি করে নিয়েছি। এদিকে আমি একটা বড় সাইজের গাজরকে পরিষ্কার করে ধুয়ে গাজরটা একটা ছোট ছিদ্রযুক্ত গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখেছিলাম। সেই গ্রেট করে নেওয়া গাজরটা এই চালের গুঁড়োর পেস্টের মধ্যে দিয়ে দিলাম। তো এরপর এই গাজরটাকেও এর সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন, এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে পুরো গাজরটাকে এই চাল গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে এটাকে খুব ভালো করে একটু মিক্স করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও এটাকে ট্রাই করতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ স্পুন পরিমাণে লবণ। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হবে, তাই এখানে লবণের ব্যবহার খুব বেশি করতে হবে না, যাতে টেস্টটা একটু ব্যালেন্স হয় সেই জন্য আমি খুবই অল্প পরিমাণে একটু লবণ দিয়েছি। এরপর লবণটা দিয়ে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে খেজুরের গুড়। খেজুরের গুড় দিলে এর ফ্লেভারটাও ভীষণই ভালো হবে এবং এর টেস্টটাও ভীষণ ভালো হবে। গাজর ও দুধ দিয়ে মাখার জন্য এর টেস্টটা এমনিতেই ভালো হবে, তার সাথে যদি একটু গুড় দিয়ে দেওয়া হয় তাহলে তার টেস্টটা আরও ভীষণই ভালো হয়ে যায়। তো সেই জন্য আমি এখানে খাবার চামচে দু চামচ পরিমাণে গুড় দিয়ে দিচ্ছি।
এতে এটা ভীষণ ভালো মতো মিষ্টি তৈরি হয়ে যাবে। তবে আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে এখানে আবারও এক চামচ পরিমাণে গুড় এখানে দিতে পারেন। তো আমি এখানে দু চামচ পরিমাণে গুড় দিয়ে দিলাম। গুড়টা দেওয়ার পর এরপর খুব ভালো করে আবারও সব কিছুর সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে এর কালারটা খুব চেঞ্জ হয়ে এসেছে। এরপর এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো মাত্র কটা উপকরণ দিয়ে বন্ধুরা ভীষণই টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে যাবে। রেসিপিটা যদি আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এরপর আমি খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন এরকম একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার মতো রেডি করে নিয়েছি। এদিকে আমি যে এক কাপ জল নিয়েছিলাম তার অর্ধেকটা দিয়েছিলাম, তার থেকে আবারও দু চামচ মতো জল এখানে দিয়ে দিলাম। তো এরপর জলটা দিয়ে আবারও খুব ভালো করে এখানে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা প্রথমে একটু ঘন মনে হচ্ছিলো, সেই জন্য আবারও দু চামচ জল দিয়ে এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা দেখুন খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি ঘন হয়নি, বেশ একটা মিডিয়াম মতো ব্যাটার এখানে রেডি হয়েছে। তো ব্যাটারটা এইভাবে রেডি করে নিয়েছি। তো এখন ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এখানে আমার এক কাপ পরিমাণে দুধ দিয়েছি এবং হাফ কাপের একটু বেশি জল লেগেছে, তাই দিয়ে ব্যাটারটা খুব ভালো মতো রেডি হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি এখানে এক চা চামচ পরিমাণে সাদা তেল দিলাম। তেলটা দিয়ে তাওয়ার চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে নিচ্ছি। তো তেলটা ছড়িয়ে নেওয়ার পর এখান থেকে চামচে করে প্রায় দু থেকে তিন চামচ পরিমাণে ব্যাটার নেব আর এইভাবে ছোট্ট ছোট্ট চিড়ার এগুলোকে ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন এরপর আমি এটাকে এভাবে ছোট্ট ছোট্ট তো চিলার মতো করে ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা এগুলোকে আপনারা ছোট ছোট চকলিও বলতে পারেন। সাধারণত আমরা যেভাবে সরু চকলি তৈরি করে থাকি চালের গুঁড়ো দিয়ে, সেই মতো করে এগুলোকে রেডি করেছি, কিন্তু নলের গুঁড়ো আর দুধ দেওয়ার জন্য এর টেস্টটা অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা আজকের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। তো দেখুন এটাকে এরপর আমি দু মিনিটের জন্য একটু নিচের দিকটা ফ্রাই করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে, তারপর এগুলোকে উল্টে নিয়েছি। তো নিচের দিকের কালারটা দেখুন খুবই সুন্দর এসেছে। খেজুর গুড় দেওয়ার জন্য এর কালার এবং টেস্ট দুটোই ভীষণ ভালো হয়েছিল। তো বন্ধুরা আজকের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। তো এইভাবে আমি তিন থেকে চার মিনিট ধরে একটু মিডিয়াম ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নেব। তো দেখুন মাত্র এক চামচ তেল দিয়ে এগুলো ভীষণ ভালো মতো রেডি হয়ে যাবে, খুব বেশি তেলেরও প্রয়োজন হবে না, কম তেলেই এগুলো ফ্রাই হয়ে যাবে। তো দেখুন এরপর দ্বিতীয় ব্যাচে আমি একইভাবে আবারও দুটো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি প্লেটে এগুলোকে তুলে নিলাম। তো দেখুন এর কালারটাও খুবই সুন্দর এসেছে। তো আবারও আমি এখানে এক চা চামচ পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আবারও দু থেকে তিন চামচ পরিমাণে ব্যাটার দেবো আর এইভাবে ছোট্ট ছোট্ট চিলার মতো করে এগুলোকে একটু ছড়িয়ে নিচ্ছি।
তো গাজর ও দুধ দেওয়ার জন্য এর টেস্টটা ভালো হয়েছিল, তবে আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে শুধুমাত্র জল দিয়েও মিশ্রণটাকে রেডি করতে পারেন। সেক্ষেত্রে শুধুমাত্র খেজুর গুড় ও জল দিয়ে মাখলেই এর টেস্টটা ভালো লাগবে। তো এখানে দেখুন আবারও দুটো এইভাবে দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে একটু তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। তো এইভাবে একটু পাতলা পাতলা করে ছড়িয়ে নিচ্ছি, খুব বেশি এগুলো মোটা হবে না, এরকম একটু পাতলা পাতলা করে এগুলো করলে খেতে ভালো লাগবে এবং এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম নরম থাকবে, একদমই এগুলো শক্ত হয়ে যাবে না। আমি এগুলোকে শুকনো চালের গুঁড়ো যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেই শুকনো চালের গুঁড়ো দিয়ে রেসিপিটা রেডি করেছি। তো আপনারা চাইলে এখানে বাড়িতে চাল ভিজিয়ে সেই চাল বেটেও এটাকে রেডি করতে পারেন। তো দেখুন এরপর আমি এখানে আবারও দুটো রেডি করে নিয়েছি। এই একইভাবে আমি সমস্ত এই পিঠেগুলো রেডি করে নেব। তো এরপর আমি সবগুলো রেডি করে নিয়ে এখানে একটা প্লেটে নিয়ে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন এগুলো কালারটা খুবই সুন্দর এসেছে এবং ভীষণ নরম এবং ভীষণ টেস্টি মতো রেসিপিটা রেডি হয়েছিল। তো দেখুন এরপর একটা আপনাদের ছিঁড়ে দেখিয়ে দেবো। এগুলো ভীষণ নরম, হাতে দিলে একদম মুঠো হয়ে যায়। তো দেখুন এরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা, আপনাদের অবশ্যই একটা কমেন্টে জানাবেন কেমন লেগেছে। তো দেখুন এরপর একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, ভীষণই পাতলা এবং ভীষণই নরম মতো এগুলো রেডি হয়েছিল। আমি তো এগুলোকে ছোট ছোট করে রেডি করেছি, আপনারা চাইলে এগুলো বড় বড় করে রেডি করতে পারেন, সেক্ষেত্রে এগুলো কোনো রকম অসুবিধা হবে না, খুব ভালো মতো তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে।